আজকে আমি চললাম বেনিপুর গ্রাম বাসে করে। তো চলুন বন্ধুরা, আজকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। তো এখন আমি চেপে পড়েছি আভা বাসে। তো এই আভা বাসে করে আমি যাবো আসানসোল, আসানসোল থেকে আবার বাস ধরবো। তো চলুন দেখা যাক। এটা চাঁদা মোড়, পাঞ্জাবের মোড় থেকে বেরিয়েছি এইমাত্র। তো এই হলো আভা বাসের নতুন ড্রাইভার। আর এই যে আভা বাস, দেখুন কি সুন্দর নতুন মডেল দিয়েছে। এটা আসানসোল পর্যন্ত যাবে, নতুন হাট থেকে আসছে, আসানসোল পর্যন্ত যাবে। আমরা পাঞ্জাবি মোড়ে চেপেছি। আর দেখুন বাসের ভেতর কি সুন্দর। আর একটু পরে আসানসোলে ঢুকবো, ওখান থেকে ডিসেল করে বাস ধরতে হবে, ডিসেল ঘর থেকে টেম্পো ধরে পরে আমাদেরকে বেনিপুর গ্রাম আসতে হবে। আর আজকে আমি যাচ্ছি আমার একটা মাসির বাড়ি। তো বন্ধুরা দেখুন, আমি এখন চেপে পড়েছি টেম্পুতে। টেম্পুতে করে যাব বেনিপুর গ্রাম। তো ডিসেরগড় লাইনে বাস ধরেছিলাম, ওখানে অনেক ভিড় ছিল বলে আর ভিডিও তোলা হয়নি। তো টেম্পুতে ভিডিওটা তুলছি। আর যেতে যেতে পড়বে পঞ্চকূট পাহাড়, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এইটা হচ্ছে পুরুলিয়া।
গরুটা দেখলে পাশে দিয়ে গরু উঠে গাছে।
এটা এটা হিন্দি স্কুল বটে, গার্লস হিন্দি গার্লস।
এটা হচ্ছে পুরুলিয়ার একটা হিন্দি Girls school. এটা হিন্দি গার্লস স্কুল। এখান থেকে পাহাড় দেখায় না, এখান থেকে পাহাড়টা দেখায় না।
গাড়ি। হ্যাঁ, আছে, দেখা যাচ্ছে।
ওই তো, ওই যে পাহাড় দূরে
ওই যে কুয়াশায় ঢাকা আছে পাহাড়টা, ওই যে বড় পাহাড়টা পঞ্চকূট।
ধান ক্ষেত। তো ওইখানটাতে হচ্ছে পঞ্চকূট পাহাড়টা কুয়াশায় ঝাপসায় দেখা যাচ্ছে না আর। আপনাদেরকে আমি ঘরে গিয়ে দেখিয়ে দেবো, ছাদ থেকে পরিষ্কার দেখা যায়। কই পাহাড়টা?
হ্যাঁ, ওই তো গাছপালায় ঢাকা হয়ে যাচ্ছে একবার করে, ওই একটু দেখা যাচ্ছে, একটু আলাদা হয়ে যাচ্ছে।
পাহাড়টা কই?